ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, জোরে হবে, ও দে দে পাল তুলে দে মাঝি ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা। তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। মক্কাহি নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। মক্কাহি নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্ত ঝরে। ও দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা, দয়াল নবী যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি, আরো জোরে, ও দে দে পাল তুলে দে আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যেই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে মাঝি ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। আমি দেখব মদিনা, আমি যাব মদিনা, আমি দেখব মদিনা, আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা। তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা।
নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম। জোরে বলুন
সুবহানাল্লাহ,
আরো জোরে রহমতে আলম নূরে মুজাসসাম সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সুবহানাল্লাহ।
বল সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বল সাহাবীরা আতর বানায়। বাংলা কথা বুঝিস না? সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ও চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। চেনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বলো যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আর শোন বাণী সুন্দর কাহিনী, আর শোন বাণী সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বল, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম বল না। রহমতে আলম মোরে মোজাসসাম। গোটা মাজমা আমার সাথে পড়েন, গোটা মাজমা পড়েন। রহমতে আলম নূরে মোজাসসাম, সাহাবীরা আতর বানাই ঢেকে এ করে কই এ কি আর চলে? এত লোকজন আছেন ভাই, যদি মন থেকে সবাই পড়ে গোটা স্টেজ কাঁপবে গো। হ্যাঁ, এপার ওই পারের লোক ভেঙে রাজমহল ভেঙে যাবে। একটু গোটা মাজমা পড়েন। রহমতে আলম মোরে মোজাসাম, সাহাবীরা আতর বানাই, হা সাহাবীরা আতর বানাই। খেজুর গাছের দাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। ওস্তুনে হান্নানায়াতা খেজুর গাছের দাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম।
বলো যাকে ধরে খুতবা দিতেন রসুল আকরাম, গাছটা নবীর বিরহে গাছ কান্দিতে রহে, নবীর বিরহে গাছ কান্দিতে রহে। হতবাক হইলেন যত সাহাবায়ে কেরাম, বলো না রহমতে আলম নূরে মুজাসসাম, রহমতে জান্নাত পাবে না। প্রিয় নবীকে বলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে বলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে বলে যেও না। ও আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে, সবে কিছুই তোমার অধীনে, সবে কিছুই তোমার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, সবে কিছুই তোমার অধীনে। প্রিয় নবীকে ভুলে যেও না, নবী ছাড়া জান্নাত পাবে না। প্রিয় নবীকে ভুলে যেও না। অনবী ছিল মায়ের পেটে, বাবা গেলে ব্যবসাতে। আল্লাহ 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 আল্লাহ। নবী ছিল মায়ের পেটে, বাবা গেলে ব্যবসাতে, আসার পথে ফিরে এলো না, আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমেনা। আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমেনা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে বলে যেও না, প্রিয় নবীকে ভুলে যেও না। ও নবী যখন এলো দুনিয়াতে, চারজন নারী এলো খিদমতে। আল্লাহ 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 আল্লাহ। নবী যখন এলো দুনিয়াতে, চারজন নারী এলো খিদমতে। নারী গলয় এত সুন্দরী, নারী গলয় এত সুন্দরী, তারা হল নবীজির দিওয়ানা। নারী গলয় এত সুন্দরী, তারা হল নবীজির দিওয়ানা। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়া জান্নাত পাবে না, প্রিয় মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ও জালি মোবারক দেখিলে এক নজর, নূরেতে ঝলমল কলব ভিতর। ও গোরাও রহিম কাছে ডাক দাও না, ও গোরাও রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা।